শরীরে কি গন্ধ রে বাবা রে বাবা, ইস, তার মধ্যে ডাকতেছে নাক দূর। ইস বাবা রে বাবা, শরীরে কি গন্ধ, তার মধ্যে ডাকতেছে নাক। আমার একটুও ভাল লাগতেছে না, আমি যে কি করুম, আমার জীবনটারে পুরো শেষ কইরা দিল ভগবান। মাথার মধ্যে বালিশ চাপা দিয়ে এখন দিমু একটা ঘুম।
এই ভিডিওটি এশিয়ার এক নাম্বার এন্টারটেইনমেন্ট ওয়েবসাইট বেডজি দ্বারা স্পন্সর করা হয়েছে।
এই যা গুইজা তো ফিটফাট হইলাম, শরীরের গন্ধই তো কমতাছে না। একটু বডি স্প্রে দেই। দেই, এটার মধ্যে তো বডি স্প্রে নাই। আয় হায়, কি হইলো বুঝলাম না, আমার বডি স্প্রে কই গেল? আরেকটা দেহি তো আছে নাকি, এটার মধ্যেও নাই। আয় কি অবস্থা, আমার বডি স্প্রে কই? এটার ভিতরেও নাই। আয় কি, আয় হায়, আমার বডি স্প্রে সব শেষ। কেমনে শেষ হলো আমার এতগুলা বডি স্প্রে? এই কই তুমি? বুঝলাম না কাহিনী, তাড়াতাড়ি এদিকে আহো।
কি হইছে, কি ব্যাপার, এত চিল্লাও কেন?
এডি কি? একটা বডি স্প্রে নাই, একটা বডি স্প্রে নাই।
থাকবো কেমনে, বডি স্প্রে আমি দেই? একটা বডি স্প্রে তোমার 5 দিনও যায় না, গরুর মতো ব্যবহার করো বডি স্প্রে গুলা।
এত কথা না কইয়া তাড়াতাড়ি বডি স্প্রে নিয়ে যাও।
এই নাও, একটা বডি স্প্রে আসলো বুঝছো, এটাই নাও এখন।
শালায় আমার টাকার বডি স্প্রে আমার এই দিবার চায় না, কত বড় খারাপ। যা তুই তোর মতো থাক, আমি আমার মতো বডি স্প্রে মেরা লই। একটু নিচে মেরা লই, এই সাইডে মেরা লই, এই সাইডেও গন্ধ আছে। ইস রে, পুরা শরীরটাই আমার গন্ধ দিয়ে ভরা রে ভাই। গন্ধ একটু কমছে, থাক এতটুকু দিয়ে চলে যাই রে ভাই।
দেহ একবার কাহিনী, ওর কত জায়গায় বডি স্প্রে মারতে হয় ওর।
এত কথা কইও না, আমি দোকানে গেলাম।
যাও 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 যাও। হাই রে কপাল, রাইতেও পারি না একটু শান্তিতে ঘুমাইতে, দিনেও পারি না একটু শান্তিতে থাকতে। উফ।
কিরে উই এমনি জিমে কে? কিরে তুই আমার জিমতাছস কে?
কি করুম, সারা রাত ঘুমাইতে পারি না, জিমানি তো লাগবই।
কে কি হইছে?
তুমি বহ, তোমারে কইতাছি।
কত কি হইছে তোর?
সারাটা রাত ঘুমাইতে পারি না আমি, একে তো শরীরের গন্ধ, তার মধ্যে আবার সারাটা রাত নাক ডাকে।
কে শরীরের গন্ধ কে?
কি কমো তোমারে লজ্জার কথা, আজকে 15 দিন যাবত গোসল করে না।
হায় হায় কি কস, তুই এত পিচাস?
আর কইও না দিদি, সারাটা রাত আমি ঘুমাইতে পারি না।
শোন, তোর একটা বুদ্ধি দে আমি। কানে কানে শোন, কানে কানে শোন।
দিদি, তুমি যে আমার কি উপকার করলা, আজকে যে কি অবস্থা করুম আমি ওর, আজকে আমি চরম শিক্ষা দিম ওরে। গোসল করে না, আসুক আজকে ওরে যে আমি কি করুম। অনেক দিন ধরে আমি রাইতে ঘুমাইতে পারি না ওর শরীরের গন্ধে।
বাবা রে, জানটা বাইরে যায় রে। গেটটা খুলতাছে নাকি বুঝলাম না। তোমার গেটটা খুলতে এতক্ষণ লাগে?
আমি কাম করতাছিলাম না।
সরো যাও।
কি গন্ধ রে বাবা, শরীর দেয়া কি গন্ধ। আজকে আমি বুঝামু মজা। তুই গোসল করস না আজকে 15টা দিন, আজকে তোরে আমি এমন শিক্ষা দিমু। কিছু খাইবা? খিদা লাগছে?
আজকে এত ভালো ব্যবহার বুঝলাম না। দোকানের থেকে আসার পর বলতাছো কিছু খাইবানি, কি কিছু চাহিদা আছে?
আরে না না, কি চাহিদা থাকবো?
তাইলে বিষয়টা কি বুঝলাম না তোমার কাহিনী।
সব সময় তো তুমি আমার সারপ্রাইজ দাও, তাই না? আজকে আমি তোমার একটা সারপ্রাইজ দেই।
আরে বাবা, কি সারপ্রাইজ! একটু নিয়ে আসো দেখি, আমার দেখতে ইচ্ছা করতেছে না, একটু নিয়ে আসো যাও।
শোনো, আমি সারপ্রাইজটা নিয়ে আসতেছি, তুমি চোখটা বন্ধ রেখো, ঠিক আছে?
ওকে। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি যাও, নিয়ে আসো, আমি দেখো।
তোর সারপ্রাইজ দেখ আমি এখন কি করুম। আজকে ঠান্ডা পানি দিয়া তোরে গোসল করাম। গোসল করস না তুই, চোখটা বন্ধ রেখো কিন্তু।
হ হ, আমি চোখ বন্ধ করে রাখছি, তুমি তাড়াতাড়ি নিয়ে আহো আমার গিফট নিয়ে, আমার উপহার নিয়ে।
আজকে তোরে বুঝামু মজা রে দীপ। তুমি 1 থেকে 5 গোনো।
আচ্ছা আচ্ছা, তাহলে রেডি। 1 2 3 4 5। ঠান্ডা পানি! এটা তুমি কি করলা আমার লগে? এই শীতের মধ্যে তুমি আমার ঠান্ডা পানি ঢাইলা দিলা, এটা তুমি কি করলা আমার লগে?
আরো করবি না গোসল? 15টা দিন ধরে ঘুমাইতে পারি না আমি তোর লগে, আরো করবি?
তুমি আমারে গোসল করাইবা ঠিক আছে, তুমি এত রাইতে আমার গায়ে ঠান্ডা পানি ঢাললা কে?
15 দিনও তুই গোসল করস নাই। আজকে যদি আমি পানিটা না ঢালতাম তাহলে আর তুই 15 দিন গোসল করতি না। যা এখন গোসল করতে যা, খাচ্চর, যা।
যাইতাছি যাইতাছি। ভাই, আপনাদেরকে বলতেছি, যারা বউর হাত থেকে বাঁচতে চান তারা শীতের দিনেও গোসল করে নিয়েন।